সেটা হচ্ছে এসএসসির আজকে রেজাল্ট বেরিয়েছে, ষাট নম্বরে পরীক্ষা হয়েছে, পুরাতন সকলেই পরীক্ষা দিয়েছেন এবং তারা নম্বর পেয়েছেন। এখন প্রশ্ন হলো, যারা চাকরি পেলেন না তারা তো একটা চাকরি করতেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য তাদের চাকরি গেল, তাদের এখন কি অবস্থা?
তাদের কীভাবে ব্রাত্য বসু বলতে পারবে? আর পশ্চিমবঙ্গের যিনি একটাই তো পোস্ট আর সব ল্যাম্প পোস্ট, তিনিই বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
তা ময়নাতে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না, কি বলবেন? ময়নাতে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না অনেকেই।
অভিযোগ করা হয়েছে গোজিনা এবং বাকচা গ্রাম পঞ্চায়েতের, মঙ্গলবার ডেপুটেশন হবে, তারপরে কিরকম কান মুড়ে আদায় করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। কান ধরে আদায় করবো, ওটা ওদের বাপের টাকা না, সরকারের টাকা। আমরা কোনোদিন বলি না যে রেশন পাচ্ছে মোদিজির টাকা, কখনো বলি না পিএম কিষাণ সম্মান নিধি দিয়ে আমরা মোদিজির টাকা, ওর বাপের টাকা নাকি? হ্যাঁ, ট্যাক্সের টাকা, আরবিআই থেকে লোন করা টাকা। সব দলের লোক পাবে, সব ধর্মের লোক পাবে, সব ভারতীয়রা পাবে। মঙ্গলবার ডেপুটেশন হবে, আপনাদের মাধ্যমে এখানকার বিডিওকে সতর্ক করে দিয়ে গেলাম, আমাকে যেন হাত না লাগাতে হয়। অশোক দিন্দার নেতৃত্বে ডেপুটেশন হবে। আমি সম্রাটকে বলে দিয়েছি, গজিনার উপপ্রধান ছিল, বলে দিয়েছি কি করতে হবে, কাগজ তারা প্রস্তুত করেছে। কান ধরে টাকা যদি আদায় করতে না পারি, আমি মেদিনীপুরের suvenduadhikari নই।
দাদা দাদা হুমায়ুন কবির নিজের দলের নাম ঘোষণা করবেন বলছেন বাইশে ডিসেম্বর, এবং তিনি এই নিয়ে মিটিংও করছেন, কি বলবেন এটা নিয়ে? ভরতপুরে তৃণমূল বিধায়ক।
আমার বলার কিছু নেই, যদি সত্যিকারের তিনি করেন তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে। তৃণমূল কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় ছিল না, উনিশশো আটানব্বইতে তৃণমূল প্রতিষ্ঠা হয়েছিল। mamatabanerjee, মুকুল রায়, পূর্ণেন্দু বসু, ইন্দ্রনীল সেন অনেককে দিয়ে এক্সপেরিমেন্ট করে মুর্শিদাবাদে তৃণমূলকে আনতে পারেননি। আমাকে দু হাজার পাঁচ থেকে ইন্দ্রনীলের সহযোগী করেছিলেন পর্যবেক্ষক হিসেবে, ষোলো থেকে পূর্ণ দায়িত্ব দিয়েছিলেন। আমি গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলময় করে দিয়েছিলাম। মমতা ব্যানার্জির কোনো ক্রেডিট নেই। এবং হুমায়ুন কবিররা চলে গেলে ওখানে বাইশটা আসনেই কংগ্রেস সিপিএম জোট আর bjp জিতবে। মালদাতে যে অবস্থা হয়েছে, তৃণমূল শেষ হয়ে গেছে, ছটাতে জোটের লিড, ছটাতে bjp র লিড। আগামী দিনে মুর্শিদাবাদেও তাই হবে। এই পার্টিটা থাকবে না, এটা থাকতে পারে না। সর্বস্তরের দুর্নীতি বারো হাজার টাকা পায়খানারও খেয়ে ফেলেছে, যারা পায়খানা খায় তাদের থাকার দরকার।